আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাস্টার্ড পাউডার ছাড়াই কিভাবে কাস্টার্ড তৈরি করতে হয় খুব সহজভাবে। অনেক সময় দেখা যায় ঘরে কাস্টার্ড পাউডার নেই, কিন্তু কাস্টার্ড খেতে ইচ্ছা করে, তো কিভাবে তৈরি করবেন সেটাই দেখাচ্ছি। তো চলুন রেসিপি দেখি। এখানে আমি হাফ লিটার দুধ নিয়েছি, গরুর দুধ। এর মধ্যে হাফ কাপ দিয়েছি গুঁড়া দুধ। এখন এই দুধটাকে খুব ভালো করে জাল করে ঘন করে নিয়েছি। তো দুধটা যখন জাল করতে করতে এরকম ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। তো আমি এখানে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি আর 1/4 কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন এই কর্নফ্লাওয়ার পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। তো এটা মেশানো হয়ে গেছে। এখন আমি দুধের মধ্যে এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিব আর নাড়তে থাকবো। এটা দেওয়ার সময় কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে দলা পেকে যাবে। তো নাড়তে নাড়তে দুধটা একদম ঘন হয়ে যাবে। তো কাস্টার্ড পাউডারটা দিয়ে তারপর এভাবে অনবরত নাড়তে হবে যাতে তলানিতে ধরে না যায়। তো এটা নাড়তে নাড়তে অনেকটাই ঘন হয়ে আসছে। তো আপনাদেরকে দেখাচ্ছি এটা ঠিক এরকম হবে। এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা আরও অনেকটাই ঘন হয়ে যাবে। তো এই কাস্টার্ডটা আমি নামিয়ে ঠান্ডা করে তারপর ফ্রিজে রেখে দিব। তো দেখুন আমি 2-3 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এটা কিন্তু এরকম ঘন হয়েছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, তারপর একটা চামচ দিয়ে খুব ভালো করে নেড়ে এটাকে একদম স্মুথ করে নেব। আপনারা চাইলে এটার মধ্যে ফুড কালার অ্যাড করতে পারেন, একটু ইয়েলো কালার, যাতে কাস্টার্ডের মতো মনে হয়। তো আমি এখানে কোনো কালার অ্যাড করব না। তো এ পর্যায়ে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। তো আমি সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে তারপর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাস হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ফ্রুট অ্যাড করব। তো প্রথমে আমি আঙ্গুর দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি আপেল। আপেলটাকে আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। স্ট্রবেরিও আমি ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি কলা, দিয়ে দিচ্ছি আনার, আর দিয়ে দিচ্ছি খেজুর, দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি। এখানে আমি যে ফলগুলো অ্যাড করেছি এগুলাই যে করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুট অ্যাড করতে পারবেন, তবে অবশ্যই ফ্রুটগুলো যেন মিষ্টি হয়। মিষ্টি জাতীয় যে কোনো ফ্রুট এখানে অ্যাড করে নিলেই হবে। বাস এখন এই সবগুলা ফ্রুট একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাচ্ছি।
কাস্টার্ডটা আগে তৈরি করে ফ্রিজে রেখে দিলে তারপর আপনারা যখন এটা মানে ফ্রুটগুলো মেশাবেন পরিবেশনের কিছুটা আগে এটা নামিয়ে তারপর ফ্রুটগুলো মিশিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে, মানে একদম ঠান্ডা খেতে কিন্তু অনেক মজা হয়। ইফতারিতে বিশেষ করে এই কাস্টার্ড থাকলে আর কিছুই লাগে না, খেলে একদম মন প্রাণ সব কিছু একদম ঠান্ডা হয়ে যায়। আবার ইচ্ছে করলে ফ্রুটগুলো মিশিয়ে তারপর ফ্রিজে রেখে দিতে পারেন, ইফতারের কিছুক্ষণ আগে নামিয়ে তারপর পরিবেশন করে খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।